আসসালামু আলাইকুম সুধী দর্শক, দৈনিক আর নিউজের প্রতিদিনের আয়োজন থার্ড আই এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানিয়ে রাখবেন। তাতে যে জিনিসটা হবে যে আমরা জানতে পারবো যে আপনারা আসলে কি ধরনের টকশো দেখতে চান। আমরা বেসিক্যালি চেষ্টা করি যে সমসাময়িক বিষয় নিয়ে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা পিছিয়ে পড়া মানুষজন, তাদেরকে নিয়েই আসলে টকশোটা করার আগ্রহ আমাদের সবচেয়ে বেশি। কারণ মেইন স্ট্রিম মিডিয়া বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে তো দেখা যায় সব চেনা জানা লোকজনকে নিয়ে করে। তো আমরা চেষ্টা করি যে একটু অচেনা লোককে যদি আনা যায় তাদের গল্পগুলো শোনার জন্য। তো আজকে আমার এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আব্দুল আলীম, চেয়ারম্যান, উনি সাবেক সাধারণ সম্পাদক সাতক্ষীরা জেলা বিএনপি। উনি সাতবারের চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, এখনো আছেন। তো প্রথমে আমি শুরু করি আলিম ভাইকে দিয়ে। আলিম ভাই, আপনি তো অনেক দিন ধরে একটা সংগঠনের সাথে জড়িত এবং সে সংগঠনের ছাড়াও আপনি আপনার এলাকাতে সাতবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
জি। জি। জি।
তো বিগত দিন, এখনকার সময় কি অবস্থা আপনাদের, কেমন দেখছেন
রাজনীতি
সবকিছু মিলিয়ে?
রাজনীতি আমরা তো সবাই জানি, আমাদের ছোট্ট একটা বাংলাদেশ, এই দেশে যে কি উত্থান পতন হয়েছে এটা তো কোন বিষয় নিয়ে বলবো। একটা বলতে গেলে যে স্বৈরাচার শেখ হাসিনার যে 17 বছর যে একটা পাতানো নির্বাচন নিয়ে তিনবারের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে যে কাজ করেছেন সারা বাংলাদেশ, দেশটাকে দেউলিয়া করেছে, প্রত্যেকটা সেক্টর থেকে একদম দেউলিয়া হয়ে গেছে এই দেশটি। এই দেশ আপনার আমার 18 কোটি মানুষের এই দেশ, কিন্তু দেখা গেছে এই দেশ এখন একদম তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিণত হচ্ছে। গত 5ই আগস্ট, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে ছাত্র জনতা এবং আমার দেশ নায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে তার দোসররা সকলে পালাতে বাধ্য হয়েছে। কি অপকর্ম করেছে এটা তো আপনি আমি সারা দেশব্যাপী এবং সারা বিশ্বব্যাপী আমরা সবাই জানি। এখন দেশে তত্ত্বাবধায়ক সরকার আসছে, ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা। আমাদের যেমন 1971 সালের আমি যুদ্ধ দেখেছি, আপু দেখেছেন, আশা করি আমার সাথে একমত হবেন, যে অবস্থায় রেখে গেছিল পূর্ব পশ্চিম পাকিস্তানের সেনারা, ঠিক সেনাটা অবস্থা রেখে গেছেন শেখ হাসিনা। সেখান থেকে 5ই আগস্টের পরে প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পর থেকে আস্তে আস্তে আমাদের সকল সেক্টরে উন্নতি আমরা দেখতে পাচ্ছি। ডেভেলপমেন্ট বলে, আমাদের ব্যাংক সেক্টর বলি, আমাদের গার্মেন্টস সেক্টর বলি, সকল সেক্টরে একটু উন্নতি আমরা দেখতে পাচ্ছি।
না, সেটা তো ঠিক আছে। ধরেন শেখ হাসিনা গভর্নমেন্ট, পতিত স্বৈরাচার, ফ্যাসিস্ট যাই বলি না কেন আমরা, তো তার সময় তো আপনি ইউনিয়ন চেয়ারম্যান পদে অধিষ্ঠ ছিলেন।
জি।
তো সে সময় আমি জানতে চাচ্ছি যে সে সময় মানে না, আমি একটু বলি, আমি একটা কোশ্চেন করি মাঝখানে আপনাকে, যে সে সময় আপনি এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন, কিভাবে সেটা সম্ভব?
না, আমি আমি একটু আমি জি। জি। এটা সম্ভব হচ্ছে যেহেতু আমি তখন রানিং, প্রথম আমি যখন প্রথম নির্বাচন হয় আমি 1988 তখন হলো, আপনার গভর্নমেন্ট ছিল আপনার স্বৈরাচারী এরশাদ। আমি 29শে ডিসেম্বর 1988 তখন প্রথম আমি চেয়ারম্যান হলাম। তারপরে ধাপে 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 আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অধীনে আমি তিনবার ইউনিয়ন চেয়ারম্যান হলাম। শেখ হাসিনার আমলে আমি যে তিনবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছি, আমাদের ইউনিয়ন পরিষদের আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশনা ছিল না তখন। আমি যে টাইমটা নির্বাচন করেছি, বাংলাদেশে অনেক চেয়ারম্যান যোগদান করেছিল, নির্বাচনে অংশগ্রহণ করেছিল, তখন কিন্তু বিধিনিষেধ ছিল না, আমাদের দলীয়ভাবে বিধিনিষেধ ছিল না। এই জন্য আমি অংশগ্রহণ করতে পেরেছিলাম। যদি ওই সময় যদি আমাদের সিদ্ধান্ত থাকতো দলীয়ভাবে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের নির্দেশনা কি আমাদের চেয়ারপারসনের নির্দেশনা থাকতো, তাহলে হয়তো আমি নির্বাচনে যেতাম না।
না, আমি সেটা জানতে চাইনি। আমি জানতে চেয়েছি যেটা, সেটা হলো যে ধরেন হাসিনা রেজিম তো এতটাই শক্তিশালী ছিল, তাদের দাঁড়ানো ক্যান্ডিডেটের বিপক্ষে নিশ্চয়ই আপনার ওখানে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, তো তাদের সেই ক্যান্ডিডেটের বিপক্ষে আপনি কিভাবে পাশ করলেন? এটা তো মানে এটা অসম্ভব ব্যাপার না?
হ্যাঁ, আমি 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 এখানে একটু কথা বলি, যেহেতু আমার সাতক্ষীরা শহরের সন্নিকটে উপশহর বলে আমার ইউনিয়নটা লাবসা ইউনিয়ন, লাবসা ইউনিয়ন। সারা বাংলাদেশে আপনি যে প্রশ্ন করেছেন এটা আমি বাস্তবে আমি দেখেছি, জানিছি, শুনেছি, পত্র পত্রিকায়, মিডিয়ায়, আপনাদের মাধ্যমে টকশোতে আমি জেনেছি, দেখেছি।
মানে বিএনপির চেয়ারম্যান হওয়া একটা টাফ ব্যাপার ছিল, কিন্তু আমি বিশ্বাস রাখি আল্লাহর প্রতি এবং জনগণের প্রতি, আমার ইউনিয়নবাসীর প্রতি। আমার প্রায় 29,000 ভোটার, উপশহর সাতক্ষীরা। তো আমার এখানে আমি বিশ্বাস রাখি এবং সেই ফল আমি পেয়ে আসছি প্রথম তো 1988 সাল থেকে এ পর্যন্ত। আমার জনগণের যে পূর্ণ সমর্থন আছে আমার প্রতি, এই সমর্থনে প্রশাসন নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য হয়েছে, না হলে একটা অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। যে কারণে
সেটাই বলছি যে আসলে ওই সময়ে মানে ওই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করা অনেকটা আসলে মানে স্রোতের বিপরীতে গা ভাসানো।